মাঠ পরিষ্কার করা। সাব্বির একাদশের টিম নিয়ে মাঠে প্রবেশ করেছে। সাব্বির একাদশ।
বলছি স্কোর দায়িত্ব আছেন তুষার।
লক্ষণপুর বটতলা বাজার স্পোর্টিং ক্লাবকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য। একটা টুর্নামেন্ট আয়োজন করতে অনেক কষ্ট হয়। যাই হোক, এই খেলা ফাইনালটি শেষ হয়ে গেছে, সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা দায়িত্বে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে পরিচালনা করার জন্য।
তোমরা যে এই খেলাটা দেখবার আইছো, এই খেলাটা দেখছো, এই এখানে কতগুলা দর্শক আইছে, এই এত সুন্দর একটা খেলার মধ্যে তোমার হারা অনুভূতি কি?
ভালো লাগছে। ও ও তোমরা দলের কিন্তু ও
লাগাইতেছে না, অনেক আউট বলে। আপনাদের সবাইকে একটা প্রশ্ন করা ছিল, সেই প্রশ্নটা হচ্ছে আপনাদের টিমকে নিয়ে আপনারা কি বলতে চান?
পরামর্শ করছেন।
আমরা খুব খুব আনন্দিত এই খেলাটি হওয়াতে। অবশ্যই ভালো কিছু অর্জন করবে আমাদের টিম।
তুমি
ভাই খুব খুব আতঙ্কের মধ্যে আছি বুঝছেন, 26 দলের মধ্যে আমি মনে হয় যে তারা যে পরিমাণ ফিল্ডিং দিছে, যদি এই পরিমাণ 26 দলের ফিল্ডিং দেয় তাহলে খেলা জিতাম, ঠিক আছে? ধর হলো আপনার লাগে আপনার মিষ্টি হয় যদি আমরা খেলা জিততে পারি।
তৃতীয় বল ভলেন্টিয়ার যারা আছেন তারা বাইরের চেয়ারটি দল
এখানে খেলতে পারে তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ আমরা জিতছি, ফাইনাল খেলা জিততে পেরে খুব ভালো লাগছে।
সুন্দর হয়েছে, উভয় দল ভালো খেলেছে।
রহমান।
আয়োজনের একজন একজন করে খেলাদের চ্যাম্পিয়ন মেডেল গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সভাপতি আজকের উদ্বোধক। আমি
লক্ষণপুর বটতলা আয়োজিত যে আজকে যে টুর্নামেন্টটা হইলো, এখানে তোমরা চ্যাম্পিয়ন হইছো, তুমি যে জিতছো তোমার অনুভূতিটা একটু দর্শকের সামনে তুলে ধরো।
অ্যাকচুয়ালি আজকের ম্যাচটা জেতাতে আমরা খুব খুশি। আমাদের যারা দর্শক আছেন সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। ভবিষ্যতে যদি এরকম খেলা হয়, সবাই আমাদেরকে এরকম সাপোর্ট করলে আমরা আরো উৎসাহিত হব। আমরা খুশি, দর্শকদেরকে খুশি দিতে পারছি, এই জন্য আমরা খুবই আনন্দিত। ইনশাল্লাহ দিচ্ছি, খুবই ভালো লাগতেছে। সবাই অনেক ধন্যবাদ।
তোমাকে অসংখ্য ধন্যবাদ তোমার মূল্যবান বক্তব্যটি দেওয়ার জন্য। এবং কি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।